সাতষট্টি বেচবি না?
একটু উপরে যেতে হইব।
দর্শক, এই মুহূর্তেই আমি আছি হযরতপুর গরুর হাটে।
গরু দিক কে করে আমি দেখছি ভাই, আপনি দেন সমস্যা নাই। গরু আমি যে দাম করে দিছি এ দাম বাজারও পাইবেন না।
এই মাসে এক পঞ্চাশ বেচছি,
আরো দুই হাজার তিন হাজার নিয়ে যাবো, সাতষট্টি কইতেছে।
এক পঞ্চাশ পাঁচশো।
ওইটাই তো।
এই সাদা মাছ এক পঞ্চাশ পাঁচশো।
বড় ভাই, বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই বল। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কত দাম বলে দিছেন?
আমি ভাই লাস্টে বলে দিছি পঁচাত্তর।
পঁচাত্তর, এর নিচে হবে না।
হ্যাঁ, এর নিচে দুই এক হাজার কম বেচতে পারো, মানে এটা তো বলা যায় না কোন গায়ে গেছে কি ব্যস্ত হইব, এক দামে তো গরু বেচা হয় না, বোঝেন নাই। আর পাঁচাত্তর বলে যে দুই এক হাজার কম হলে দিলাম।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর বলে দিছে, শেষ পর্যায়ে দুই এক হাজার হইলে দিয়ে দিবে আর কি।
এটা মন ডালা বাচ্চা গেলে
এটা কি পালা নাকি না
পাল, এটা আবার এই বাচ্চা, এটা আবার বাড়ির বাচ্চা, ফার্মের বাচ্চা এটা। কাকু আমি যেটা কয়ে দিছি আপনার দেখেন মাইকিং চলতেছে সুন্দর আমার যে, এটা হরালে না, আমার পিছিয়ে পিছিয়ে লাগছে,
বলেন, সমস্যা নেই।
এটা সমস্যা নাই। কোন আপনি কাকু এই যে যে কত দিতেছে, বুড়া চাচা কত দিতেছে, আমি নাম কমু না।
আমি ওই পুরো আমি পুরো মোরে তার ধার পাই না,
আমি হারাম কাটাই, যারা কিরা কাটার চুর, আমি কিরা কাটা ঘুরে বেশি না।
আমি ওই পুরো মোরে ধার পাই না।
এই যে পাকাইলে দেয়, এটা লোকটা কত দাম দিতেছে দাঁড়ায়, আপনি পাঁচটা মিনিট দাঁড়ায় দেখেন কত দাম দিতেছে লোকটা, কত দাম দিতেছে। আমি আমি আপনার দাম দেব না, আমি আপনার দামই কমু না, আপনি এই লোকটার দাম নিয়ে কত ব্যস্ত দেখেন আপনার সমস্যা নেই। এত ধাক্কা দিয়ে গেলেও আপনি ধরলাম, দুইবার করে ধরছি, দুইবার করে ধরছি, দুইবার করে ধরছি, দুইবার করে।
আট হাজার দাম, আট হাজার দাম।
আচ্ছা বড় বাবু, এই ভাই এদিকে দিছেন আপনি, নেবেন?
হ্যাঁ
নেবেন আপনি?
তুই করে দাও একবার। তুই দিবি না, তুই দিবি না, তুই দিবি না।
বাহাত্তরটা নেবেন? একবার লাস্ট বাহাত্তর নেবেন? বাহাত্তরটা নেবেন না? বাহাত্তরটা নিছেন কি দিলাম আমি ভাই আসতে বেশি আচ্ছা ধরেন, হ্যাঁ তাহলে দেবো, দিয়ে দেবো ভাই।
তুই দিবি না, না দিয়ে দেখা, দিয়ে দেখা, দিয়ে দেখা।
না না না, বাহাত্তরটা নিছেন না? তাহলে জানালা একবার লাস্ট আবার কয়ে দিছে, আল্লাহ দেন আল্লাহ। না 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 না, একবার বলে দেন, না না যান, সমস্যা নাই।
দর্শক বিক্রি করলো না, কত দিল লাস্টে?
লাস্টে হেরা দুই কম সত্তর দিবে চাইতেছে, হ্যাঁ আমি বলে দিছি বাহাত্তর, পুরো লাস্টে, আর কম আর নাই, একদম
দুই কম সত্তর, একদম বাহাত্তর, একদম বাহাত্তর হাজার হলে গরুটা বিক্রি করে দিবে দর্শক হযরতপুর গরুর হাট থেকে। একদম বাহাত্তর হাজার টাকা হলে গরুটা বিক্রি করে দিবে। গরুর দাম কেমন ভাই?
আছে মোটামুটি।